তিব্বতকে নিয়ে শুরু হবে নতুন লড়াই। কেননা হালেই ভারত আর আমেরিকা যেভাবে তিব্বতকে নিয়ে চীনের বিরুদ্ধে অ্যাকশন নিতে শুরু করে দিয়েছে তা গত সাত দশকে কোনোদিন ঘটেনি। এই রিপোর্টটা দেখুন, যেখানে তাইওয়ান ইস্যু এবং ট্রেড ওয়ারের পর আমেরিকার নজর পড়েছে চীনের দখলে থাকা এই তিব্বতের ওপর। আর শুধু তাই নয়, আমেরিকার তরফ থেকে তো এর ওপর একটা বিলও পাশ করে দিয়েছে, যাতে দাবি করা হচ্ছে যে ভারত আর আমেরিকা দুই দেশ মিলিতভাবে এবারে নাকি তিব্বতকে স্বাধীন করার চেষ্টা চালাচ্ছে, যেখানে আমেরিকার একটা পুরো টিম ভারতে আসছে এবং দুই দেশের মধ্যে এর ওপর একটা পুরো মিটিং হবে তিব্বত ইস্যুকে নিয়ে। তাই আজকের এই ভিডিওতে আমরা এটাই জানার চেষ্টা করব যে কিভাবে ভারত আর আমেরিকা চীনের থেকে তিব্বতকে স্বাধীন করার প্ল্যান করছে ও তার সাথে সত্যিই কি ভারত চীনের বিরুদ্ধে নতুন করে লড়াই শুরু করে দেবে। জানতে হলে আমাদের আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তবে তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। মেজরিটি ভিউয়ার ভিডিও দেখলেও এখনও সাবস্ক্রাইব করেনি, তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবে, এটা কিন্তু পুরোপুরি ফ্রি। তো বন্ধুরা, এই সমস্ত কিছু শুরু হয় আমেরিকা থেকে, যেখানে কিছু রিপোর্ট সামনে আসছে যে চীন তিব্বতকে নিয়ে ব্যাপক সমস্যার মুখে পড়তে চলেছে। আর এর পেছনের কারণ হলো একটা বিল। আমেরিকার পার্লামেন্টে ওদের ল মেকাররা নতুন তিব্বত পলিসি বিল নিয়ে এসেছে, যেখানে চীনের অবৈধ কবজাকে চ্যালেঞ্জ করা হচ্ছে। অলরেডি এই বিল আমেরিকার সংসদে পাশও হয়ে গেছে এবং এটাকে এখন পাঠানো হয়েছে প্রেসিডেন্ট বাইডেনের কাছে। একবার প্রেসিডেন্ট বাইডেন এর উপর সাইন করলে এটা কিন্তু অফিসিয়াল হয়ে যাবে। অন্যদিকে এরপরেই আমেরিকার তরফ থেকে চীনকে অফিসিয়ালি রিকোয়েস্টও করেছে যে যত তাড়াতাড়ি সম্ভব চীন যেন তিব্বতের লিডার দলাই লামার সাথে নিজেদের সমস্ত বিবাদ মিটিয়ে ফেলে। ব্যাস, এখান থেকেই আসল গেম শুরু হয়। যে মুহূর্তে আমেরিকার পার্লামেন্টে বিল পাস হয় তার কয়েক ঘন্টার মধ্যে রিপোর্ট সামনে আসে যে এক হাই প্রোফাইল আমেরিকান ডেলিগেশন ভারতে আসছে। ইন্টারেস্টিং ব্যাপার হলো, যেমনটা আপনারা আর্টিকেলেও দেখতে পাচ্ছেন, এই ডেলিগেশনে আমেরিকার পার্লামেন্টের ফর্মার স্পিকার ন্যান্সি পেলোসিও সামিল রয়েছে। আর ইনি হলেন সেই ব্যক্তি যে প্রথম আমেরিকান পার্লামেন্টের স্পিকার ছিলেন যিনি তাইওয়ানে গিয়ে ওখানকার প্রেসিডেন্টের সাথে অফিসিয়াল মিটিং করেছিলেন। আর তারপরেই কিন্তু চীনের তরফ থেকে তাইওয়ানের আশেপাশে একাধিক মিসাইল হামলা শুরু হয়ে গিয়েছে। আর ওই সেম ব্যক্তি এবারে আসছে ভারতে। রিপোর্ট অনুযায়ী আগামী সপ্তাহেই আমেরিকার ডেলিগেশন ভারতে পৌঁছে যাবে, যেখানে ওনারা যাবেন হিমাচল প্রদেশের ধর্মশালায়, যেখানে দলাই লামার সাথে মিটিং হবে। ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই মিটিংয়ের পর ভারতের টপ লিডারদের সাথেও তিব্বতকে নিয়ে কিছু কথাবার্তা চলবে। যদিও এখানে প্রধানমন্ত্রীর সাথে কথা হবে কিনা সেটা এখনও কনফার্ম নয়, কিন্তু যদি এখানে প্রধানমন্ত্রী আর এনএসএ অজিত ডোভালের সাথে মিটিং হয় সেটা কিন্তু ডেফিনেটলি সিরিয়াস বিষয়, কারণ এই পুরো মিটিংয়ের উদ্দেশ্য কেবলমাত্র তিব্বত।
আর শুধু তাই নয়, এখানে যে ভারত আর আমেরিকার মধ্যে কোনো না কোনো খিচুড়ি তৈরি হচ্ছে তাতে কোনো সন্দেহ নেই। কারণ আমেরিকার এই ভিজিটের আগেই ওদিকে তিব্বতের যে এক্সাইল সরকার রয়েছে তার প্রেসিডেন্ট বিরাট বড় একটা স্টেটমেন্ট দেয়। তিব্বতের প্রেসিডেন্টের দাবি যে ভারতের এখন অন্তত নিজেদের পজিশনকে বিবেচনা করা উচিত চীনের বিরুদ্ধে, স্পেশালি তিব্বতকে। কেননা আমাদের মহান নেহেরু চাচার খোলা সমর্থন ছিল চীনের তিব্বত আক্রমণের ওপর, এবং উনি তো অফিসিয়ালি এটা মেনেও নিয়েছিলেন যে তিব্বত চীনের অংশ, অথচ কাশ্মীর ইস্যুতে উনি যান ইউএনের কাছে। আর এর থেকে পরিষ্কার যে কেন নেহেরুকে ক্ষমতায় আনা হয়েছিল। যাই হোক, তিব্বতের প্রেসিডেন্টের এই স্টেটমেন্ট এবং আমেরিকার এই ভিজিটে এটুকু তো ক্লিয়ার যে ওরা ভারতকে এখানে কনভিন্স করতে চাইছে তিব্বতের সাপোর্টের জন্য। আর বন্ধুরা, ভারত কিন্তু নিজেও রেডি হচ্ছে তিব্বতে চীনকে কাউন্টার করার জন্য। কেননা মাত্র দু তিন দিন আগের ঘটনা, আমি আপনাদের ভিডিও বানিয়ে আপডেটও দিয়েছিলাম যে এই মুহূর্তে ভারতের প্ল্যান হলো তিব্বতের ভেতর মোটামুটি তিরিশটা জায়গার নাম পাল্টে দেওয়া হবে, কারণ ঐতিহাসিকভাবে এটা আমাদের অখণ্ড ভারতের অংশ ছিল। সেক্ষেত্রে এর নাম পাল্টানোর মানে হলো এখানে ভারত ওই পুরনো নাম দিলে এটাকে ক্লেম করতে পারবে, যেভাবে চীন অরুণাচলে বিভিন্ন জায়গার নাম পাল্টে দিয়েছিল। ফলে ওভারঅল লং টার্ম প্ল্যানিং চলছে এখানে চীনের বিরুদ্ধে। ভারত এই মুহূর্তে ডিরেক্টলি তিব্বতে হয়তো ইনভলভ হবে না, ভারতের চেষ্টা হবে এই সমস্ত করে চীনকে চাপে রাখার, কারণ আমাদের ফোকাস কেবলমাত্র পিওকে। আর চীন যাতে এখানে হস্তক্ষেপ না করে তাই ভারত কিন্তু তাইওয়ান ইস্যুতে ঝাঁপিয়ে একটা মেসেজ আগেই দিয়ে দিয়েছে যে আমাদের কাছে রাস্তা খোলা আছে। এখন যদি আমেরিকার সাথে মিলিয়ে দলাই লামাকেও সাপোর্ট দেয় এবং তিব্বতের ইস্যুতে ভারত নিজেদের পুরনো পলিসি পুরোপুরি পাল্টে দেয়, সেটা কিন্তু চীন সামলাতে পারবে না। এই কারণে যদি আপনারা চীনের কমিউনিস্ট পার্টির মিডিয়া গ্লোবাল টাইমসকে লক্ষ্য করেন, ওখানে অলরেডি ভারত বিরোধী বিভিন্ন আর্টিকেল অনেকটাই কমে গেছে। ওরা কি পাবলিশ করছে যে চাইনিজ লোকজন ভারতকে পছন্দ করে, ওরা ভারতের ট্যুরিস্ট হিসেবে আসতে চাইছে, নতুন নতুন ডেটা নিয়ে আসছে যে ভারত দেখো কত গ্রো করছে। মানে ওষুধে তো কাজ হয়েছে। এখন দেখা যাক যে এই মিটিংয়ে ভারত কি সত্যিই নিজেদের পলিসি চেঞ্জ করে নাকি চীনের সাথে পিওকে নিয়ে আনঅফিসিয়াল ডিল হয়। বাকি এই পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।